টাকার লোভে অমানবিক বর্বরতা। দশ লক্ষ টাকার দাবিতে রাজি না হওয়াতে এক পরিবারের উপর নেমে এলো নৃশংস হামলা। ধারালো অস্ত্রের আঘাতে রক্তাক্ত হলেন এক গৃহবধূ, মারধরের শিকার হলেন তার স্বামী ও শ্বশুর। শুধু তাই নয়, বাড়িঘর ভাঙচুর করে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার লুটের অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে আমতলী থানার অন্তর্গত ফুলতলী মতিনগর এলাকায়। অভিযোগ, শুক্রবার গভীর রাতে পিছন মিয়া, আবুল হোসেন, আবু কালাম, কামাল ভূঁইয়া সহ আরও কয়েকজন আনোয়ার হোসেনের বাড়িতে এসে তার কাছে দশ লক্ষ টাকা দাবি করে। টাকা দিতে অস্বীকার করতে তারা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং আনোয়ার হোসেন ও তার বাবা হোসেন মিয়াকে বেধড়ক মারধর শুরু করে। স্বামীকে বাঁচাতে এগিয়ে এলে আনোয়ার হোসেনের স্ত্রী পারুলা খাতুনকেও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়। এতে তিনি গুরুতরভাবে আহত হয়ে রক্তাক্ত হন। অভিযোগ এখানে শেষ নয়, অভিযুক্তরা আনোয়ার হোসেনের বাড়িতে তাণ্ডব চালিয়ে আসবাবপত্র ভাঙচুর করে এবং ঘর থেকে নগদ প্রায় আশি হাজার টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। ভয়াবহ এই হামলার পর প্রাণ বাঁচাতে আনোয়ার হোসেন, তার বাবা ও স্ত্রী পার্শ্ববর্তী জঙ্গলে আশ্রয় নিতে বাধ্য হন। এদিকে আমতলী থানার পুলিশ আনোয়ার হোসেন ও তার বাবাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আটক করে। অভিযোগ, ঘটনার পর থেকে অভিযুক্তরা আহত গৃহবধূ পারুলা খাতুনকে তার নিজের বাড়িতে প্রবেশ করতে দিচ্ছে না। প্রাণনাশের আশঙ্কায় তিনি আমতলী থানায় আশ্রয় নিয়েছেন। সংবাদ মাধ্যমের সামনে তিনি ঘটনার বিস্তারিত তুলে ধরে প্রশাসনের কাছে নিরাপত্তা ও ন্যায় বিচারের দাবি জানিয়েছেন। Bureau report, news Tatkal twenty four.
কি ছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল, পিছন মিয়া আমার স্বামীরে জিজ্ঞাসা, আমার স্বামীরে কইতাছে, বাড়িতে গিয়া কইতাছে তোর কাছে আমি দশ লাখ টাকা পাবো। তো আমার স্বামী কইছে কি এর টাকা পাইবি?
হুম
কইতেছে তোর কাছে দশ লাখ টাকা পাবো।
হুম
এরকম কইরা অনেক লোক গেছে, পিছন মিয়া আরো লোক লয়ে গেছে। কামাল ভুইয়া, কামাল ভুইয়া ছেলে, হ্যাঁ নাম কি তা আমি কইতে পারি না, আবুল হোসেন, আবুল হোসেনের বাবা আবু কালাম, তারা গেছে, আরো লোক গেছে, আবু কালামের স্ত্রী গেছে, কামাল ভুইয়ার স্ত্রী গেছে, তারা আরো অনেক লোক লয়ে গেছে, কিন্তু অনেকে সবার নাম তো আর আমি জানি না। তারা গিয়া আমার আমার স্বামীরা, আমার শ্বশুরে তারা অনেক মারধর করছে। তারপর আমি আমার আমার স্বামীর নাম আনোয়ার হোসেন, শ্বশুরের নাম হাসিম মিয়া।
আ- আপনার স্বামীর নাম কি? হুম হুম। তা- হুম, তারপর তারপর
হুম তারপর আমার স্বামীর যখন মারধর করছে, আমার স্বামীর যখন মারধর করছে, তারপরে আমি গেছি আমার স্বামীরে বাঁচানোর লেগে। তারপরে পিছন মিয়া, আমি স্বামীর উপরে যখন এমনি দৌড়ছি, পিছন মিয়া আমার ন দাও দিয়ে কোপ মারছে। তার লগে আরো অনেক অস্ত্র আছিল, তে যে হাতরে যে এটা করছে আমরা দেখছি এটির ভিতরে অনেক অস্ত্র আছে।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমার কানের কানের নিচে গা খুললা, গলার নিচে, আমার শাশুড়িরও কানের নিচে, গলার নিচে।
কি স্বর্ণ না রূপার ছিল?
স্বর্ণের, স্বর্ণের।
আচ্ছা।
তারপর আমার বাবার বাড়ি থেকে স্বর্ণের দিছিল, গলার নেকলেস দিছিল, দুল দিছিল, হাতের বালা দিছিল আমার বাবার বাড়ি থেকে বিয়ার সময়। তারপরে এটি ঘরে আসছিল, এটি ঘরের সবকিছু ভাঙচুর কইরা এটি লইয়া গেছে গা।